যে অর্থ নির্গত হয় তাকেই বলা হয় কি গো? পদাবলী। তাহলে আমরা কি শুনতে এসেছি? পদাবলী কীর্তন। কীর্তন শুনতে আসিনি, এসেছি পদাবলী কীর্তন শ্রবণ করতে, তাই তো? তাহলে পদাবলী কেন বলা হয়েছে? না পদকে বলি দিয়ে যে অর্থ পাওয়া যায়, এ হচ্ছে ব্রজবুলি ভাষা। ব্রজবুলি ভাষা বোঝা পড়া অনেক কষ্ট। হ্যাঁ, তো এর নাম তাই জন্য হয়েছে পদাবলী, অর্থাৎ পদকে বলি দিয়ে পদকে অবলম্বন করে যে গান গুণকীর্তন করা হয় তাকে বলা হয় পদাবলী। তাই আজ গোবিন্দ আমার গোষ্ঠে গিয়ে বিনোদ খেলা খেলছে। তাহলে বাবা বিনোদ খেলা কাকে বলে? কি গো মায়েরা, তোমরা কি জানো বিনোদ খেলা কাকে বলে? আমি জানি, আমার বাবারা জানে, আমার বাবাদের আর বলতে হবে না। আমি একটু আমার মায়েদেরকে শেখাতে চাই। কি গো মায়েরা, তোমরা শিখবে তো? হ্যাঁ, বলো বিনোদ খেলা কাকে বলে জানো?
জানে, অনেক মায়েরাই জানে,
কিন্তু লজ্জায় বলছে না। বিনোদ খেলা কাকে বলে? যে খেলা হইতে মায়ার বন্ধন নাশ হয়,
মায়ার বন্ধন নাশ হয়,
তাহাকে বিনোদ খেলা বলে। আরে তাহাকে বিনোদ বিনোদ খেলা বলে।